Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ এই ভিডিওতে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন একটা খুবই নলেজেবল পয়েন্টে আলোচনা করব, ডেটা সেন্টার এবং ক্লাউড কম্পিউটিং। এই জিনিসটা কি? অনেকের মনেই প্রশ্ন আছে, অনেকেই জানতে চায়, অনেকে বুঝতে পারে না কি বাবা ক্লাউড কম্পিউটিং কী জিনিস। ডেটা সেন্টার তো বুঝেছিলাম হালকা হালকা আগে, কিন্তু ক্লাউড কম্পিউটিংটা আবার কী জিনিস হলো? তো এই ভিডিওতে আমি একদম ইজি ওয়েতে, একদম সহজ ভাষায় বলবো, যাতে সবাই বুঝতে পারে, সবাই একদম বাস্তব উদাহরণ দিয়ে, বোঝাবো, যাতে আপনি ইউজ করছেন এরমভাবে বোঝাবো যে জিনিসটা আপনি ইউজ করছেন, তো তাহলেই আপনি বুঝতে পারবেন। বুঝতে পেরেছেন? ওকে, তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো প্রথম কথা হচ্ছে ডেটা সেন্টার কি। দেখুন, আমাদের ফোনে স্টোরেজ আছে, আমাদের ফোনে স্টোর করা হয় না, আমরা ফটো তুলি, আমরা ভিডিও তুলি, আমরা এত কিছু সেভ করছি, মেনলি গান লোড করছি, ভিডিও লোড করছি, তো কোথায় সেভ হচ্ছে? আমাদের ফোনে থাকছে। তো ফোনে যেটা থাকছে সেটা আমরা ফোনে কি লাগাই? আমাদের আগে ফোনে লাগতো, এখনও লাগে, যেটাকে আমরা বলি মেমোরি কার্ড। হ্যাঁ, 2 GB memory card, 4 GB, 8 GB, 16 GB, 32 GB, 128 GB. হ্যাঁ, যত বেশি স্টোর জিবি নেবো তত বেশি আমরা ভিডিও গান রাখতে পারবো, তাই তো? এটা আপনারা জানেন। আর এখন নতুন নতুন মোবাইলে আর বাইরে থেকে ওই এক্সটার্নাল চিপ লাগানোর, বা যেটাকে আমরা মেমোরি কার্ড বা চিপ বলি, ওটা লাগানোর জায়গা না, এখন ফোনই হয়ে গেছে 512 জিবির ফোন, 1 টিবি ফোন, 1 টেরাবাইট, ঠিক আছে, টেরাবাইট, এরকম হয়ে যাচ্ছে। খুব ভালো 256 জিবি ফোন, তো এতে প্রচুর স্টোরেজ রাখা যাবে। তো এই তো ভালো কথা, আমরা প্রচুর স্টোরেজ রাখতে, কিন্তু আমাদের যদি এর থেকেও আরও বেশি জায়গা চাই, আমাদের যদি আরও অনেক ভিডিও রাখতে চাই, তাহলে কি করব? তাহলে আমরা চিপ লাগাবো বাইরে থেকে এক্সটার্নাল। আরও যদি জায়গা রাখতে চাই তখন আরও বেশি বড় বড় চিপ লাগাবো। কিন্তু এইভাবে তো মানে সম্ভব নয় না, এইভাবে তো আমাদের ফোনের প্রবলেম সলভ হয়ে গেল, কিন্তু কম্পিউটারে বড় বড় কোম্পানি তারা কত স্টোরেজ কিনবে বলুন? 1 টিবি, 2 টিবি এরকম কি কেনা সম্ভব? তাহলে তো প্রচুর খরচা। একটা কোম্পানিতে 100, 200, 500 লোক কাজ করছে, তাদের অত টিবি করে এক একজনের এক এক টিবির দাম 4000, 5000 টাকা। হ্যাঁ, এবার মাল্টিপল টিবি, এক টিবি তো ওদের এক মাসেই ভর্তি হয়ে যাবে, 2-4 মাসে ভর্তি হয়ে যাবে। একটা কোম্পানি, কোম্পানির পর কোম্পানি, কোম্পানির পর কোম্পানি, বছরের পর বছর, বছরের পর বছর চলবে, তো অত স্টোরেজ কোথায় লাগাবে? তো আর অত স্টোরেজ লাগালেও সমস্যা, তারপর সেটা হঠাৎ করে একদিন উড়ে যাবে, হ্যাঁ, প্রবলেম হয়ে যাবে, ডেটা খুঁজে পাবে না, কারণ স্টোরেজ ক্র্যাশ হয়ে যায় না মাঝে মাঝে। তো এত কিছু সমস্যার জন্য কিছু কিছু কোম্পানি ভাবনা চিন্তা করে বার করেছে এভাবে হবে না, তাহলে কি করতে হবে, আমরা স্টোরেজের জন্য একটা আলাদা জায়গা করব, একটা আলাদা সিস্টেম বানাবো। কি সিস্টেম? না, এই যে 1 টিবি 2 টিবির যে স্টোরেজ আছে এগুলোকে আমরা জুড়বো। তো জুড়ে জুড়ে কী করবো, একটা বড় স্টোরেজের একটা প্যাকেট বানাবো, মানে 1 টিবির একটা চিপ, 2 টিবির একটা, 1 টিবি 1 টিবি 1 টিবি করে ধরুন 100টা জুড়লাম, তাহলে 100 টিবি হয়ে গেল। এরকম 1000 বা 2000 বা 10,000 টিবি জুড়লাম, জুড়লে একটা তাহলে বড় জায়গা ক্রিয়েট করলাম, একটা অনেক বড় জায়গা ভাড়া নিয়ে এরকম স্টোরেজ করে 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 কানেক্ট করে একটার পিছনে আরেকটা, আরেকটার পিছনে আরেকটা কানেক্ট করে আমরা একটা বড় স্টোরেজ ক্রিয়েট করলাম। এবার সেটা কম্পিউটারের সিস্টেম বানিয়ে আমরা ইন্টারনেট তাতে প্রোভাইড করলাম, কারেন্ট প্রোভাইড করলাম, যে পাওয়ার টাওয়ার লাগবে প্রোভাইড করে আমরা যেটা বানালাম তাকে বলা হলো ডেটা সেন্টার। তো এখানে আমাদের কি একটা বড় জায়গা স্টোরেজ ক্রিয়েট হলো, বড় অনেক কিছু রাখা যাবে, প্রচুর টিবি স্টোরেজ। তো এবারে কিছু কোম্পানিগুলো বানালো এবং বানিয়ে বিভিন্ন কোম্পানি নিজেরাও ইউজ করলো এবং অন্যদেরকেও ভাড়া দিল।
যেটার নাম হলো Amazon web server, AWS, Amazon এরম তৈরি করছে। গুগলের নিজের আছে, ফেসবুকের নিজের ডেটা সেন্টার আছে, সবার নিজস্ব ডেটা সেন্টার আছে, ঠিক আছে? সবাই নিজে বানিয়েছে, কারণ এগুলো অনেক বড় কোম্পানি হয়ে গেছে, তাদের নিজস্ব ডেটা লাগবে, তো তারা আর কার থেকে ভাড়া নেবে, তারা নিজেরাই বানিয়ে ফেলেছে। এবারে বলবো দাদা ঠিক আছে তো বুঝলাম, ডেটা সেন্টার তো বুঝে গেছি, মানে অনেক জায়গা স্টোরেজ যেটা বানানো হয় এবং সেটা ভাড়ায় দেওয়া হলে কিছু কিছু কোম্পানি ভাড়া দেয়, যারা ছোটো ছোটো কোম্পানি তারা ভাড়া থেকে কিনে নেয়, রাইট? আমাদের মতো ছোটো ছোটো কেউ যদি আপনি ছোটো কোম্পানি করেন, আপনি কি ডেটা সেন্টার বানাতে পারবেন? আপনি ওদের থেকে ভাড়া নেবেন মাসে 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা ভাড়া দিয়ে আপনি স্টোরেজ ভাড়াই নেবেন। ওকে, বোঝা গেল, খুব ভালো কথা। দাদা বলছি আমরা কি এগুলো ইউজ করি? হ্যাঁ ইউজ করি। কীভাবে ইউজ করি? দেখুন, আপনি আপনার ফোনে গুগল আছে, গুগল ফটোজ আছে, গুগল ড্রাইভ আছে, এগুলো তো আছে। তো এইগুলো যে ছবি সেভ করেন, ভিডিও সেভ করেন, এগুলো কোথায় সেভ হয়? গুগলের ডেটা সেন্টারে সেভ হয়, বুঝতে পারছি? আচ্ছা এইসব ছাড়ুন, খুব সহজ ভাষায় বলে, আপনি তো ইউটিউব দেখেন, আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করবো। আচ্ছা ইউটিউবে আপলোডটা কোথায় হলো আগে বলুন দেখি। আমি আমার ফোনে ভিডিওটা শ্যুট করছি, শ্যুট করার পরে রেকর্ড ফেকর্ড করে একটা তো মোটামুটি একটা 100 এমবির ভিডিও তৈরি হলো, সেই এমবিটা আমি আপলোড করে দিলাম। আপলোডটা কোথায় হলো আর কোথায় গেল? আর আপনিও তো আপনার ফোনেও তো স্টোরি, আমি যত ইচ্ছা ইউটিউব সারাদিন দেখছেন, আপনার ফোনের তো 1 জিবিও জায়গা নিচ্ছে না, শুধু আপনার ইন্টারনেট যাচ্ছে, আপনি দেখছেন। আর আমিও যে স্টোর করছি আমারও তো জায়গা যাচ্ছে না, আমি ইউটিউবে দিয়ে দিলাম, কোথায় গেল? তো এটা গেল ডেটা সেন্টারে, বোঝা গেল? ডেটা সেন্টার গুগল এরম বানিয়ে রেখেছে ডেটা সেন্টার, অনেক বড় অনেক বড় ডেটা সেন্টার বানিয়ে রেখেছে, যেখানে এই সমস্ত ভিডিও লাখো লাখো কোটি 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 ভিডিও রেগুলার আপলোড হচ্ছে, সেভ হচ্ছে এবং সেখান থেকে আমরা দেখতেও পাচ্ছি। তো এটাই হলো ডেটা সেন্টার, আসল কথা, যেটা স্টোর হচ্ছে ডেটা সেন্টারে। এবারে এই জন্যই গুগল অ্যাডভার্টাইজমেন্ট দেয় বা অ্যাডস দেখায়, কারণ ওই ডেটা সেন্টারটা চালাতে প্রচুর টাকা খরচা, বা এই সমস্ত সিস্টেম চালাতে প্রচুর টাকা খরচা, সেই টাকাটা আসবে কোথা থেকে? তার জন্যই গুগল অ্যাডভার্টাইজমেন্ট আছে, অ্যাডস দেখায়, দেখিয়ে আমাদের থেকে টাকা নেয়, অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানি থেকে টাকা নেয় এবং এই সিস্টেমটা রান করে। ওকে, এবার বুঝলাম দাদা ডেটা সেন্টার মানে অনেক বড় স্টোরেজ, যারা কিছু কিছু কোম্পানি বানিয়েছে, যারা ভাড়ায় দেয়, নিজের জন্য ইউজ করে, ছোটো ছোটো কোম্পানিরা সেখান থেকে ভাড়া নেয়, টাকা দিয়ে ইউজ করে। ওকে, বুঝলাম। আর সেগুলো আমরা এইভাবেই গুগলের মাধ্যমে ইউজ করছি, বা এরকম আরও অনেক কোম্পানি আছে। তাহলে ক্লাউড কম্পিউটিংটা কী দাদা? তো ক্লাউড কম্পিউটিংটা এবার বুঝুন। ক্লাউড কম্পিউটিংটা হলো এটাই যে আপনি ধরুন আপনি গেম খেলবেন, তো আপনার ফোনে গেমটা ইনস্টল করতে হবে কি না? BGMI বা পাবজি খেলবেন, এরকম গেম খেলবেন, ফ্রি ফায়ার খেলবেন, তো সেটা ফোনে ইনস্টল করতে হয়। বা ল্যাপটপে খেলবেন, ল্যাপটপে ইনস্টল করতে হবে, তার জন্য আপনার ফোন বা ল্যাপটপের জায়গা চাই। আচ্ছা, কিন্তু এখন নতুন সিস্টেম এসেছে যে আচ্ছা গেম খেলবেন, ইনস্টল করতে হবে, আপনার ফোনে জায়গা নেই, নো চিন্তা, গেম খেলতেই হবে না, গেম ইনস্টলই করতে হবে না, আমাদের সার্ভার ইনস্টল করে দিন। আচ্ছা, এই ডেটা সেন্টারকে এক কথায় কী বলে? সার্ভার, ঠিক আছে? তো আমাদের সার্ভার ইনস্টল করে দিন, মানে ওই ডেটা সেন্টারেই গেমটা ইনস্টল থাকবে, আপনার ডেটাতে, মানে আপনার ফোনে বা কম্পিউটারে ইনস্টলের দরকার নেই, আপনার ডেটা সেন্টারে ইনস্টল আছে গেম, আপনি এখান থেকে খেলুন, ল্যাপটপ থেকেই খেলুন, মোবাইল থেকে, এখনও তো মোবাইল থেকে আসেনি, সবে সবে ইনস্টল হচ্ছে, ইউটিউব নিউ ফিচার্স এনেছে, আমি এখন খেলছি, মাঝে মাঝে ইউটিউবেই গেম খেলি। আপনারা হয়তো অনেকেই জানবেন না, ইউটিউবে যে প্রিমিয়াম ফিচার্স আছে না, অ্যাডভার্টাইজমেন্ট দেখা যাবে না, তো ওই প্রিমিয়াম ফিচার্সে গেম খেলা যায় এখন, ঠিক আছে? তো আমার ফোনে গেম ইনস্টল নেই, প্রচুর গেম আছে, ক্যারাম আছে, তাসের গেম আছে, তারপরে লুডো আছে, তারপরে আরও অনেক ধরনের গেম আছে, 8 বল পুল আছে, এগুলো আমি খেলি, আমার ফোনে ইনস্টল নেই কিন্তু আমি খেলি। কিন্তু আগে 8 বল পুলের জন্য আমাদের প্লে স্টোর থেকে নামাতে হতো, এখনও ওই গেম আছে প্লে স্টোর থেকে নামাতে হয়, এখনও ক্যারাম নামাতে হয়, অনেকেই ক্যারাম খেলেন হয়তো ইনস্টল করে ফোনে, বাট আমি ক্যারাম খেলি ইনস্টল করি না, কারণ ইউটিউবে ইনস্টল করা আছে, আমি ইউটিউব থেকে যাই প্লে করি, খেলাবো, খেলি, ঠিক আছে। তো যাই হোক, এইরকম গেমগুলো যখন এই ফোনের ওই ডেটা সেন্টারে ইনস্টল থাকে আর আমরা খেলি, তখন তাকে বলা হচ্ছে, এই সিস্টেমটাকে বলা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। সেরকমই যদি গেমটা খেলা হয় এইভাবে, তাহলে অ্যাপ্লিকেশনে তো ইনস্টল করা যাবে, অ্যাপ্লিকেশনের সিস্টেমে তো ইনস্টল করা যাবে। তো সেই রকমভাবেই আদার্স যে অ্যাপ্লিকেশন, যেন ইউটিউব ফিউটিউব, এগুলো তো আমাদের ফোনে জাস্ট ওটা অ্যাক্সেস দেওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন রাখা হয়েছে, বাট পুরো সিস্টেমটা ওখানে রান করছে। কোথায় রান করছে? ডেটা সেন্টারে। তো এই পুরো সিস্টেমটা জাস্ট কী বলবো, একটা জায়গা থেকে মিডিলের একটা জায়গা যেখানে কিচ্ছু নেই, শুধু ডেটা স্টোর আছে, সেখান থেকে রান হচ্ছে এবং আমাদের ফোনে অ্যাক্সেস দিচ্ছে। এই পুরো সিস্টেমটাকে বলা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। ফেসবুকও তেমন, সমস্ত বড় বড় কোম্পানির ডেটা সেন্টার আছে এবং তারা এই ক্লাউড কম্পিউটিং বেসেই চলছে। এবং আমাদেরও সেরাম সিস্টেম, আমাদেরও ও কানেক্ট সার্ভিস, ও কানেক্ট যেটা, সেটা আমাদের লোকাল সার্ভার, মানে হচ্ছে আমাদের দুবাই এবং হায়দ্রাবাদের ডেটা সেন্টার থেকে রান হতো। পরবর্তীকালে যখন ক্লাউড কম্পিউটিং এসেছে, মানে আমাদের আরও অনেক ডেটা সেন্টার তৈরি করা হয়েছে, তখন ক্লাউডের ওপরে ফেলে দেওয়া হয়েছে, মানে অনলাইন ফেলে দেওয়া হয়েছে এবং পুরো ডেটা সেন্টার থেকে ওটা সার্ভিস হয়। আমরা যত ইচ্ছা ওখানে মিটিং করি না কেন, সেটা স্টোর হবে ক্লাউডে, মানে ডেটা সেন্টারে, আপনার ফোনের জায়গা লাগবে না, পুরো সিস্টেমটাই ফোন ডেটা সেন্টার থেকে রান করছে। তো যখন গেম বা বড় বড় অ্যাপ্লিকেশান, একের পর অ্যাপ্লিকেশান আমরা ডেটা সেন্টার থেকে রান করাই, তখন তাকে আমরা কি বলবো? Cloud computing. এই সিস্টেমটা বলা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। আশা করছি বুঝতে পেরেছেন ক্লাউড কম্পিউটিং ব্যাপারটা। এবার 2024 সালে 10ই জানুয়ারি, মানে আর কিছুদিন আগের কথা বলছি, তার মধ্যে আমাদের ক্লাউড কম্পিউটিং সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে, রান হচ্ছে এবং প্রথম প্রোডাক্ট হলো ওকানেক্ট। অ্যান্ড ইন ফিউচার আপকামিং যত প্রোডাক্ট হবে, ভবিষ্যতে যত প্রোডাক্ট হবে, সমস্ত ক্লাউড কম্পিউটিং বেসেই চলবে। বোঝা গেল? তো thank you so much, আশা করছি বুঝতে পেরেছেন। খুবই সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। যারা ন্যূনতম বোঝেন এইসব ব্যাপার, মোবাইল ঘাটাফাটা করেন, তাদের কাছে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। Thank you so much. বুঝতে পারলে একটু মেসেজ করে দেবেন, কমেন্ট করে দেবেন যে হ্যাঁ দাদা বুঝতে পেরেছি। Thank you so much, thank you.